মুখ দেখতে হবে এমন কোনো ব্যাপার না।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা video র ক্লিপ দেখে বুঝতেই পারছো আজকে আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে আমাদেরই একটা বন্ধুর বাড়িতে পিকনিক করব। আমি তো স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ পিকনিকের সব রান্নাবান্না আমাদেরই করতে হবে। আর এই বন্ধুটা অনেক কাজের, বটিতে কত সুন্দর সবজিগুলো কাটে, আর আমি তো এখনো বটিতে কিছু কাটতেই পারি না চাকু ছাড়া। তারপরেই মুরগির মাংস চাপিয়ে দিয়েছি, আর সকালে টিফিনেরও আয়োজন করা হয়েছে, পরোটা তরকারি, তারপরে খেতে বসে পড়লাম।
থোবড়া দেখি একটুখানি, তোরটা দেখি ভালো করে। কি কি ও ফোন, ভালো হয়েছে, ভালো হয়েছে।
সবার লাস্টে আমার এই বন্ধু আর এই বান্ধবীটা খেতে বসেছে। আমাদের যে বন্ধুটার বাড়িতে পিকনিকের আয়োজন করা হয়েছে তার মা মানে কাকিমা আর বোন খুবই হেল্প করেছে। এতটা হেল্প না করলে আমরা দুপুরের রান্না এত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারতাম না। এই যে আর একজন শেফ কাজে লেগে পড়েছে, আজকের ফ্রাইড রাইসটা ওই বানাচ্ছে। মেন রান্নাগুলো হয়ে গেছে, অল্প কিছু আছে সেগুলো পরে হবে। এখন সবাই মিলে একটু নাচানাচি করব।
এই ঘুটে দিচ্ছে, ঘুটে ঘুটে দিচ্ছে।
शाबाश बेटा।
তো অনেক নাচানাচি হলো, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, খাবার এদিকে রেডি করা হয়ে গেছে।
চুরি করে খাবার খাচ্ছে, আর নাচতে নাচতে খাচ্ছে।
পরিবেশন করছে।
তারপরে সবার লাস্টে আমরা এই কয়জন খেতে বসেছি, আর আগের ব্যাচের লোক এখনো পর্যন্ত বসে বসে খাচ্ছে। আর বলতে তো ভুলেই গেছি আজকের মেনু। মেনু হয়েছে আজকে বেগুনি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। আর লাস্টে হজমোলার বদলে ছিল পাস পাস। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা।